প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Narailkantho নিউজে আরেকবার। পৌরসভার ১০ মাস নির্বাচিত হওয়া মেয়রের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কোটি টাকার। হঠাৎ করে দুদকের তদন্ত এসেছে নড়াইল পৌরসভায়। দুদক সকাল বেলায় এই পৌরসভায় বিভিন্ন অভিযোগ নিয়ে এখানে হাজির হন। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে যুক্ত করছি সরাসরি আজকের এই দুদকের হঠাৎ অভিযান নড়াইল পৌরসভায়। দেখতে থাকুন।
আমরা দুদক থেকে আসছি। মেয়র সাহেব কোথায় বসেন? কে আছে?
প্যানেল মেয়র আছে।
হ্যাঁ, আছে না? মেয়র সাহেবের রুমে বসে।
যে আসেন আসেন। জি
আর উনি হচ্ছে সহকারী পরিচালক, উনি হচ্ছে
জি, লোক আসছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে বলে যে অমুক জায়গায় যাও, যে মানে এরকম অভিযোগ আসছে। 106-এ আপনারা জানেন 106 হচ্ছে হটলাইন।
জি
ওই হটলাইনে অভিযোগ প্রাপ্ত হওয়ার পরে তারা ঢাকা থেকে আমাদেরকে নির্দেশ দেয় ইনস্ট্যান্টলি।
জি জি,
আমি যদি আজকে কালকে আসবো এটা হতে পারবো না, আজকেই যেতে হবে।
না
এখন মেয়র সাহেব আসছে, উনি নাই, আমাকে ফোন করে বললো যে আমি নাই, তারপরে আমাকে যেতে হবে। আসলাম। ওয়ালাইকুম আসসালাম।
না, সেটা নোটিশ তো পাইনি আমরা, ঠিক আছে। না, আপনারা ফোন দিছিল নাকি ওনারা? সচিব সাহেব ফোন দিছিল। না, মেয়র সাহেবের সাথে তো কথা হয়নি আপনার?
মেয়র সাহেবের সাথে কথা, আমি কি মিথ্যা কথা বলতেছি? মেয়র সাহেবের সাথে কথা বলছি, উনি তো আমি মনে হচ্ছে যে ওনার মধ্যে একটু দুর্বলতা আছে, স্বচ্ছতা নাই।
তো বললো সচিব।
টাকা উত্তোলন করার জন্য, কোনো টাকা উত্তোলন করার জন্যে সেই যে কাজের জন্য উত্তোলন করা হয়েছে সেই ঠিকাদার কিংবা যে কাজ করলো তার নামে ছাড়া অন্য লোকের নামে চেক হয়?
না, তা সম্ভব
আপনি বলতে পারেন না।
বলতে পারে না, বলতে হবে, সঠিক কথা বলতে হবে, হয় না।
হয় না এটা বলতে পারি।
যদি হয়।
মেয়র গেল মিনিস্ট্রিতে জমা দিয়ে আসবো, সবকিছু বলে আসবে।
স্যার, এই যে আমাদের নতুন জলবায়ুর একটা প্রজেক্ট আমরা পাইছি, ঠিক আছে, এর পিডি আছে উনি, মানে এখানে মেয়রের মানে সেই কারণে মানে দেখেই আর কি আমার কাছে কোনো
হ্যাঁ, তাহলে পিডি যাইতো না। আপনারা তো মেয়র সাহেব আমার কথা হলে মেয়র বললো তো ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওনাদের যারা আছে।
না, এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই।
আমি তো মেয়র সাহেবকে সকালে ফোন দিয়ে বললাম
নিয়ে আসুন।
অভিযানে এসে নড়াইল পৌরসভার দায়িত্ব ব্যক্তিদের কাউকে না পেয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্র না পেয়ে সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক নাজমুস সাদাত মিডিয়ার সামনে কথা বলেন।
যে এখন নির্দেশনা কতগুলো স্টেটমেন্ট লাগবে, সাথে কি কি উন্নয়ন খাত থেকে যে প্রকল্পগুলো সেই প্রকল্পগুলো আমরা এবং ওইগুলো প্রকল্প সমাপ্ত মাধ্যমে তথ্য যাচাই করবো। দুর্নীতি দমন কমিশনের হটলাইনে 106 এর মাধ্যমে প্রাপ্ত হয়ে আজকেই সকালে আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে নড়াইল পৌরসভার বিভিন্ন উন্নয়ন খাতের যে কিছু দুর্নীতি দুর্নীতি সংঘটিত হয়েছে, সেই দুর্নীতির বিষয়গুলো অনুসন্ধান অথবা এনফোর্সমেন্ট করার জন্য, অভিযান পরিচালনার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়। সেই প্রেক্ষিতে আজকে আমরা সকালে এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে এখানে জানতে পারলাম যে এই পৌরসভার যে মেয়র, সচিব এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তি যারা অ্যাকাউন্টেন্ট, যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব তারা কেউ নেই এবং আমি যে বিষয়গুলো দেখতে চেয়েছিলাম, যে কাগজপত্রগুলো দেখতে চেয়েছিলাম, ওই কাগজপত্রগুলো তারা দেখাতে পারে নাই। সেরা বলেছে সব কিছু তাদের কাছে রক্ষিত আছে। তো এই মুহূর্তে আমাদের আসলে আমি কোনো কাগজপত্র দেখতে পারি নাই এই বিষয়গুলো নিয়ে। তো পরবর্তীতে কিছু নির্দেশনা দিয়ে গেলাম যে এই বিষয়গুলো আমি কিছু রিকুইজিশন দিয়ে গেলাম যে এই কাজগুলো, যে উন্নয়ন মানে যে দুর্নীতির বিষয়গুলো বলা হয়েছে ওই বিস্তারিত বিবরণ আমাকে আগামী রবিবারের মধ্যে পৌঁছে দিবে।
এরপর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক নাজমুস সাদাত এই অভিযানের প্রেক্ষিতে তিনি ব্যাংকে যান এবং সেখানে যে বিভিন্ন তথ্য আদি সংগ্রহ করেন। বিষয়টি তদন্তের স্বার্থে এখানে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না বিধায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দর্শক বন্ধু, আপনাদের সঙ্গেই থাকুন। এই বিষয়টি নিয়ে আগামী পর্বে আমরা আপনাদের সামনে হাজির হব। সত্যের সাথে সত্যের পাশে আমরা রয়েছি 24 ঘন্টা।